নির্বাচনের কি অবস্থা?
আর দূর তো নির্বাচন গোষ্ঠীগুলা কথা কন, ইউনূস সরকারকে কেমনে বাঁচামু, দেশের কেমনে উন্নতি হইব, দেশটাকে কিভাবে ডেভেলপ করা যাইব, ওই চিন্তা মাথাত নেন।
এখন এক-
নির্বাচন যারা করে এই পর্যন্ত নির্বাচন করে যতটা ক্ষমতা আছে বেগুন চোর, অজ্ঞ বালা না। এই আমরা তারেক জিয়া বলেন, আবার শেখ হাসিনা বলেন, জয় বলেন, এদের টাকার উৎসটা কি? এরা যে এত হাজার হাজার কোটি টাকার মালিক, এখন কি ব্যবসা করে কি টিয়া টিয়া কামাইছে না এখন বাপ দাদার বিনা বেচে টিয়া কামাইছে?
হ্যাঁ, ঠিক আছে,
এখন একজন চোর।
যোগ্য ব্যবসায়ীর কাছে
তাহলে তাহলে এখন নির্বাচনের কোনো দরকার নাই। নির্বাচন দিলে আবার কিছু বড় বড় চোর ফায়দা হইব। যেমন মির্জা আব্বাস এর কোনো বহুত আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির মধ্যে সব জায়গায়। মানে নির্বাচনের মাধ্যমে হচ্ছে কি চোর দুর্নীতিবাজদেরকে প্রতিষ্ঠিত করা হয়। এই জন্য নির্বাচনের গোষ্ঠী গিলাই নির্বাচনের কথা কই যে মাঠে নামবো, এর আচ্ছা তরফে পিটামু, আরে পিঠে দিব তোর ঠ্যাং টু মাঙ্গেলাম, কিন্তু দেশে কোনো নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের দেশের উন্নতি না হবে, সংস্কার না হবে, সমস্ত সন্ত্রাস নির্মূল না হবে, দেশে কোনো নির্বাচনের কথা কেউ মুখে লইবেন না।
রাইট।
যে এরা নামবো নির্বাচনের নামে দেশের দেশের মধ্যে সন্ত্রাসী করতে, নির্বাচনের দাবিতে এখন আমরা উড়া দুরা পিটামু ব্যাকের লইয়া, ঠিক আছে।
ধন্যবাদ।